নবীর প্রতি বিন্দু মাত্র যদি বিদ্বেষ থাকে, ওই বান্দা কখনো মুসলমান হতে পারে? কারণ আমার নবীজি বলছেন, লা ইউমিনু আহাদুকুম হাত্তা আকুনা আহাব্বা ইলাইহি মিন ওয়ালিদিহি ওয়া ওয়ালাদিহি ওয়ান নাসি আজমাইন। এই আমার উম্মতেরা, তোমরা ততক্ষণ পর্যন্ত ঈমানদার নও যতক্ষণ পর্যন্ত তোমাদের পরিবার, পরিজন, ধন সম্পদ, ব্যবসা বাণিজ্য সবগুলো থেকে আমি নবীরে বেশি ভালোবাসতে পারবা না, ততক্ষণ পর্যন্ত তোমরা ঈমানদার হতে পারো। এবার আসেন, নবীরে যদি কষ্ট দেন, নবীর শানে যদি বেয়াদবি করেন, জবাব দেয় কে? কথা বলেন কে? আমার নবীজি, দয়ার নবী, মায়ার নবী, দো জাহানের বাদশা নবী রাসূলুল্লাহ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম একদিন চাচা আবু লাহাবের সাথে কথা বলতেছিলেন। এমন সময় আমার নবীজি বলে, ও আমার চাচা, পাহাড়ের ওই পাশে একটা ডাকাতের দল আছে, ওই ডাকাতের দল আমাদের উপর হামলা করবে একটু পরে। চাচা বিশ্বাস করছেননি? আবু লাহাবে কয়, ও বাতিজা, ও আমার ভাই আব্দুল্লাহর ছেলে মুহাম্মদ, আমি তোমার ছোটবেলা থেকে চিনি, তোমার আমি কখনো মিথ্যা কথা বলতে দেখি নাই। এই আমার ভাতিজা, শোনো শোনো, আমি তোমার বিশ্বাস করি। এই আমার ভাতিজা, আমি তোমারে বিশ্বাস করি, তুমি কখনো মিথ্যা কথা বলতে পারো না। এবার আমার নবীজি বলছেন, চাচা, ওই ডাকাতের দল একটু পর আমাদের উপর হামলা করতে পারে, আমাদের ধন সম্পদ সবগুলো লুণ্ঠন করতে পারে, চাচা বিশ্বাস করেছেন? আবু লাহাব কয়, বিশ্বাস করলাম। এবার আমার নবীজি কয়, ও আমার চাচা, আপনি যদি আমার বিশ্বাস করেন তাহলে এটাও বিশ্বাস করে নেন। শোনেন শোনেন, আপনি যে লাত মানাত উজ্জার ইবাদত করেন, এরা সবাই এগুলো হচ্ছে মূর্তি, এগুলো মানুষের বানানো মূর্তি, এরা কখনো মানুষের উপকার করতে পারে না, এদের ভেতরে রূহ নাই, রূহ নাই। যারা এদের ইবাদত করবে তারা শিরিক করবে, আর যারা মুশরিক তাদের জন্য মৃত্যুর পরে জাহান্নামের আগুন ছাড়া আর কিছু নাই। এ কথা বলার সাথে সাথে আবু লাহাব আমার নবীজির উপর একেবারে চওড়া হয়ে যায়, রাগান্বিত হয়ে যায়। এই ভাতিজা, তুমি কি আমাদেরকে এই কথা বলার জন্য পাহাড়ে নিয়ে এসেছো? এই কথা বলে আবু লাহাব আমার নবীজির দিকে হাত বাড়াইলেন, আমার নবীজিকে প্রহার করবেন। এদিকে আমার আল্লাহর কুদরতি জালালিয়ত চলে আসলো, আমার আল্লাহ পাক রব্বুল আলামিনের জালালিয়ত চলে আসলো। আমার আল্লাহ জিবরাইল আমিন কয়, জিবরাইল, আবু লাহাব আমার নবীজির দিকে এক হাত বাড়াইলো, আমি আল্লাহ আবু লাহাবের দুই হাতকে ধ্বংস করে দিলাম। পড়েন আল্লাহু আকবার।
সাথে সাথে সূরা নাজিল হয়ে যায়, বিসমিল্লাহির রহমানির রহিম, তাব্বাত ইয়াদা আবি লাহাব ওয়া তাব্বা মা আগনা আনহু মালুহু ওয়া মা কাসাব সায়াসলা নারান যাতা লাহাব ওয়া ইমরাআতুহু হাম্মালাতাল হাতাব ফি জিদিহা হাবলুম মিন মাসাদ। পড়েন আল্লাহু আকবার। আমার আল্লাহ পাক রব্বুল আলামিন বলছে, তাব্বাত ইয়াদা আবি লাহাব, আমি আবু লাহাবের দুই হাতকে ধ্বংস করে দিলাম, ওয়া তাব্বা, এবং আমি আবু লাহাবকেও ধ্বংস করে দিলাম। মা আগনা আনহু মালুহু ওয়া মা কাসাব, আবু লাহাবের যত ধন সম্পদ আছে আমি আল্লাহ তার ধন সম্পদকেও ধ্বংস করে দিলাম, তার ধন সম্পদ কোনো কাজে আসবে না। পড়েন আল্লাহু আকবার। আমার নবীর শানে বেয়াদবি করেছে আবু লাহাব, জবাব দিয়েছেন একজন, তিনি কে? আর জোরে বলেন তিনি কে? সুতরাং নবীর শানে যে বেয়াদবি করবে, নবীর শান আজমত নিয়ে যে ছিনিমিনি খেলবে, মানুষের জবাব দিতে হবে না, জবাব দিবে কে? আবু লাহাবের সন্তান উতাইবা একদিন আমার নবীজির চেহারার মধ্যে, নূরানি চেহারার মধ্যে থুতু নিক্ষেপ করলেন। কিতাবের কথা, নবীজির চেহারার মধ্যে থুতু নিক্ষেপ করলেন, আল্লাহ পাক রব্বুল আলামিন বরদাস্ত করতে পারেন না। আমার নবীজির ফরিয়াদ করলেন, আল্লাহ উতাইবা আমার চেহারার মধ্যে থুতু নিক্ষেপ করেছে, আল্লাহ তোমার হিংস্র যে কুকুরগুলো আছে ওই কুকুরগুলো উতাইবার জন্য ফিক্স করে দাও। কিছুদিন পরে উতাইবা একটা সফরে গেলেন। ওই সফরের মধ্যে তাঁবুতে সবাই থাকলেন, দেখা যায় উতাইবার তাঁবুর পাশে একটা বাঘ ঘুরতেছে, বাঘ। সবাই শিওর হয়ে গেলেন, এনশিওর একেবারে, উতাইবাকে এই বাঘ উতাইবাকে খাবে, কারণ নবীজি দোয়া করেছেন। পড়েন সুবহানাল্লাহ। নবীজি দোয়া করেছেন, কবুল করেছে কে? উতাইবা ভয় পেয়ে যায়, বলে আমার সঙ্গী সাথীরা, তোমরা আমার একা রেখে যাও না, তোমরা তোমাদের তাঁবুতে থাকিও না, আমার তাঁবুতে থাকো। পুরো উতাইবারের মাঝখানে রেখে সবাই চারপাশে ঘুমাইলেন। আমার আল্লাহ এদেরকে এমন একটা ঘুম পাড়াইলেন, মাঝখানে বাঘ এসে উতাইবারে নিয়ে গেল, মানুষ কেউ খবর পায়? পুরা শরীরের মাংসগুলো ছিন্ন বিচ্ছিন্ন করে ফেলেছে। শুধুমাত্র নবীজির শানে বেয়াদবি করার কারণে শাস্তি দিয়েছেন কে? সুতরাং সে নবীজির শানে বেয়াদবি করা যাবে? আরো জোরে বলেন যাবে?